কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কাকা মাশাআল্লাহ, আপনার পিছনে এই যে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চার কালেকশন দেখে তো মন জুড়িয়ে যাচ্ছে। কালেকশন কয়টা করছেন?
আজকে 10টা করছি।
10 পিস।
জি।
আচ্ছা, তো বাচ্চা তো সিঙ্গেলে দাম দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, সিঙ্গেলের দাম তো দিবাই আছে, ঠিক আছে। সিঙ্গেল আর যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়, ঠিক আছে, তাহলে আলোচনা সাপেক্ষে দামটা বলে দেবো।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা। তো এই যে আজকে যে আপনার স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার মানে পার্সোনাল মানে বাটন ফোনের নাম্বার না?
হ্যাঁ, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা বাটন ফোনের নাম্বার।
আচ্ছা, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
জি।
পরবর্তীতে কোনো ভাই যদি ভিডিও কল দিতে চায় তাহলে আপনাকে কল দিবে, আপনার নাম্বারে কল দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারটা নিয়ে নেবে না?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে দেখাবো মূলত 10টা গরু না?
হ্যাঁ, 10টা।
আচ্ছা, তাহলে চলুন কাকা, আমরা দেরি করবো না, দর্শকদের উদ্দেশ্যে এক এক করে গরুগুলো তুলে ধরি। আর নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গিরা মরণখোলা, পূর্বপাড়া, ঠিক আছে। আমার নাম তুফান।
চলুন গরুগুলো দেখাই দিই আমরা।
আচ্ছা,
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, মাশাল্লাহ সুবিশাল একটা গরু কাকা, অনেক বড় সড়ো আকৃতির একটা বাচ্চা। কি জাতের গরু কাকা?
বাচ্চাটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, সম্পূর্ণ রেডি বাচ্চা। কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটা দেখেন, আর এই বাচ্চাটা এত বড় হবে, ঠিক আছে, ভাবি কল্পনা করা যাবে না, ঠিক আছে।
মাশাল্লাহ, কল্পনা করা যাবে না এত বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, হাত পা কিন্তু দেখা দেন দর্শক ভাইয়ের জন্য, ঠিক আছে। আর বিশেষ, হ্যাঁ, আর পাতা কত সুন্দর মনে করেন, ঠিক আছে।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা
আর গলার ঝুলগুলো কত সুন্দর, মাথা মুদি একদম সম্পূর্ণ পারফেক্ট।
মাশাল্লাহ। আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করে নিবে। মাশাল্লাহ, বয়সে কেমন আছে কাকা গরুটা?
বয়স এটা 10 থেকে 11 মাস বয়স হবে।
10 থেকে 11 মাস বয়স আছে না?
জি, এটার দাম 1,25,000 দামে রাখতে হবে, ঠিক আছে।
আচ্ছা, দামে কেমন রাখা যায় কাকা?
দর্শক ভাই কথা বলে নিতে পারবে,
আচ্ছা, 1,25,000 এটা চাওয়া দাম, যাই হোক দর্শক দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
চলুন পরবর্তী গরুটা দেখায়। মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন, বেশ বড়সড় আকৃতির মধ্যে। কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? মাশাল্লাহ, বয়সে কেমন আছে কাকা গরুটা?
বয়সে 9 থেকে 10 মাস হবে।
9 থেকে 10 মাস।
জি,
আচ্ছা, বয়সে আছে না? সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক দেখতে পাচ্ছেন। কাকা একটু চামড়াটা টান দেন তো।
চামড়াটা খুবই সুন্দর মনে করেন, খুবই পাতলা, ঠিক আছে। গলার যে ঝুল আছে, আর যে মাথা আছে, আর মাথা গুলো একটু ভালো করে দেখা দেন দর্শক ভাইয়ের জন্য, পা গুলো দেখা দেবেন, ঠিক আছে।
জি জি, এই যে পাগুলো মাশাল্লাহ এত মোটা মোটা।
সম্পূর্ণ রেডি করুন, এগুলো রেডি করুন, ঠিক আছে। কোনো দর্শক ভাই যদি এগুলো নেয় খুব ভালো হবে তার জন্য।
জি মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ কাকা, দামে কেমন রাখা যায় বলেন?
দামে এসব এই গরুটা 1,15,000 দামে রাখা যাবে।
1,15,000। আচ্ছা, কিছু কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, কথা বলে যাওয়া।
আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, সম্পূর্ণ কালোর মধ্যে। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে কস জাতের বাচ্চা, ঠিক আছে। এই জাতের বাচ্চা কালেকশন খুব কম করা যায়, ঠিক আছে।
জি আচ্ছা,
খুবই মনে হয় 100-এ 100 বাচ্চা হবে যদি কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নেয়, আমার মনে হয়, ঠিক আছে, যদি একটা বছর ধরে মনে করে পালে, ঠিক আছে, সম্পূর্ণ হলে 18 থেকে 20 মণ গোশ লাগবে।
জি আচ্ছা, গায়ে তো এখনো দুধের পশম আছে
দুধের পশম এখন লোম টুম দেখেন ভালো করে একটু মনে করেন সব উঠে যাচ্ছে। আর মাথা কি পায়ে পাছা পায়ের গিরিগাটটা, ঠিক আছে, আর মাথার কথা তো বলাই যাবে না, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা দেখেন, এই যে ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে। কাকা বয়সে কতদিন,
বয়স হবে 9 থেকে 10 মাস।
দামে কেমন রাখা যায়?
দাম, এটার দাম লাগা যাবে 1,20,000
1,20,000 এটা চাওয়া দাম।
চাওয়ার দাম, এটা নিতে পারবে।
দর্শক ভাই যাই হোক কথা বলে নিতে পারবে। আচ্ছা চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 4টা দেখাই। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
বাচ্চাগুলো চামচাগুলো দেখা দেবেন দর্শক ভাই খুবই ভালো, ঠিক আছে, মাথা তো দেখতেই পাচ্ছেন।
জি দর্শক এরপরেও দেখে শুনে নিবে
হ্যাঁ, এবার নিবেন পায়ের গিরিগাটটা পাশা, ঠিক আছে, খুবই সুন্দর একটা বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চামড়াটা, এই যে ফুল বডিটা দেখবেন, এই যে মাজার শেপটা দেখবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো। কাকা বয়সে কতদিন বললেন?
এটা 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস। মাশাআল্লাহ। দামে কেমন রাখা যায় কাকা?
1,05,000 দাম,
1,05,000 চাওয়া দাম।
চাওয়া দাম,
যাই হোক কথা বলে দরদাম করে নিতে হবে দর্শকদের।
নিতে পারবে দর্শক নিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা সিরিয়াল নাম্বার 5টা দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু আনছেন, একদম সিরিয়াল নাম্বার 3-এর মতো, শুধু সাইজে একটু সামান্য ছোট হবে হয়তো। আচ্ছা
ছোট হলে পারো বাচ্চাগুলো চামচাগুলো ভালো করে দেখা দিবে, ঠিক আছে, গলা কম্বল, ঠিক আছে, খুবই একটা পারফেক্ট বাচ্চা।
জি কাকা জাতে কি এটা?
এটা ক্রস, এটাও ক্রস, হ্যাঁ এটা ক্রস,
এটাও ক্রস বিডের না? কাকা চামড়ার কি অবস্থায়
সেই চামড়া, ঠিক আছে, খালি অবস্থা মানে বহুত জায়গায় পায়ের গিরিকাটটা কিন্তু দেখা যায় ভালো করে।
মাশাআল্লাহ। দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখেন আপনারা, ষাঁড় গরুর যে বৈশিষ্ট্য পায়ের গিরা
আর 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 পাশা গিলা দেখো, পাশার মাথাকে একদম।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই এতটুকু বাচ্চা মাজা দেখেন কি। বয়সে কেমন কাকা?
এটা বয়স 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস। কাকা দামে কেমন রাখা যায় বলেন?
এটার দামে 1,05,000
1,05,000 এটা হচ্ছে আপনার চাওয়া দাম না?
চাওয়া দাম।
যাই হোক কথা বলে দরদাম করে নিতে পারবে দর্শক। আচ্ছা চলুন সিরিয়াল নাম্বার 6টা দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 6-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই মানসম্মত বাচ্চা, ঠিক আছে, চামড়াগুলো দেখা দেন দর্শক, হ্যাঁ চামড়াগুলো দর্শক ভাইকে দেখা দেয়, গলার কম্বল, আরে মাথার ঢকটা কত সুন্দর, আরে মাথাগুলা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মিডিয়াম সাইজের বাচ্চা না? মাশাআল্লাহ। দর্শক চামড়াটা দেখেন কি অবস্থা। দর্শক দেখেন মাথাটা, আসলে অরিজিনাল ষাঁড় যেই মাথা সেই ষাঁড় মাথা।
জি জি জি, হ্যাঁ, আর পায়ের গিরিগাটটা গিলে কি মোটা দেখছো না, আর পাছা মাজা, আরে সম্পূর্ণ পারফেক্ট, ঠিক আছে।
পায়ের গিরাগুলো দেখেন দর্শক, এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, আর এই যে মাজা দেখেন আপনারা কি অবস্থা।
কোনো দর্শক ভাই যদি এই বাচ্চাটা নেয়, এই বাচ্চাটার দাম 95,000 হলে দিয়ে দেবো।
জি মাশাআল্লাহ 95,000।
জি,
আচ্ছা যাই হোক, এটা কি ফিক্স থাকবে না কিছু?
এটা ফিক্স থাকবে না, কিছুটা সীমিত দাম দর কমানো যাবে, ঠিক আছে, আলোচনা সবাইকে করা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 7-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, চামগুলা দেখবে দর্শকরা ভালো করে দেখা দিবে, আর মাথার গিরাপটা দেখা দিবে, ঠিক আছে, এমন বাচ্চা খুব কমই হবে।
মাশাআল্লাহ। আচ্ছা ঠোঁটটাও গোলাপি রয়েছে।
হ্যাঁ, ঠোঁট একদম শুট একদম সাদা সম্পূর্ণ দেখে এটার বয়স 8 থেকে 9 মাস, ঠিক আছে।
আচ্ছা বয়সে কেমন আছে গরুটা? 8 থেকে 9 মাস।
জি,
আচ্ছা এই যে নিচের দিকে যে কালো হয়ে আছে এগুলো তো ভিজার কারণে না?
এগুলা ভিজার কারণে আবহাওয়ার অবস্থা তো ভালো না, ঠিক আছে, সব আর পায়ের গিরিকাটটা কিনা ভালো করে দেখা দিবা।
জি আচ্ছা, পায়ের গিরাগুলো দর্শক দেখবেন আপনারা, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও মাশাআল্লাহ চমৎকার এবং খাওয়া দাওয়াতে বেশ সুস্থ সবল।
হ্যাঁ, একদম কোনো ভয় না, একদম সুস্থ সবল।
আচ্ছা, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখা যায়?
এটার দাম আমাদের 1 লাখ দাম তো।
পুরোপুরি 1 লক্ষ টাকা না? আচ্ছা, কিছু তো কথা বলা যাবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 8-এ একটা গরু আনছেন, বেশ বড় সড়ো রয়েছে। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। চামড়াটা একটু দেখাই দেন।
চামড়াটা খুবই পাতলা, একদম কাগজের মতন।
মাশাআল্লাহ দর্শক চামড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, ফুল বডিটা এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা না?
পায়ের গিরিগাটটা পাতা মাথা মুখে ভালো করে দর্শক ভাই দেখা দাও, ঠিক আছে। খুবই একটা সুন্দর একটা বাচ্চা।
এই যে দর্শক দেখেন কি অবস্থা, মাথাটা কি চমৎকার মাশাআল্লাহ। বয়সে কাকা কেমন গরুটা?
এটাও 9 থেকে 10 মাস হবে।
9 থেকে 10 মাস। আচ্ছা, গরুর চাল চলন দেখেই বোঝা যায় যে কেমন সুস্থ সবল।
হ্যাঁ,
আর যে মাজাটা দেখেন বেশ চমৎকার রয়েছে। কাকা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটা 95,000 দাম পাবো দেখবে।
95,000।
হ্যাঁ
আচ্ছা, সামান্য কিছু কথা বলে নিতে হবে দর্শকদের,
হ্যাঁ, একটু অল্প সীমিত কিছু ছাড় আছে।
ছাড় আছে না? আচ্ছা, চলুন পরবর্তী 9 নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 9 একটা গরু আনছেন, বেশ বড়সড় আকৃতির একটা গরু। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে এটা করজ জাতের বাচ্চা, ঠিক আছে।
জি
কালো ছাড়া কোনো কালার না, দেখতে তো পাচ্ছেন দর্শক ভাই, চামচটা কত পাতলা, ঠিক আছে।
আচ্ছা, শুধু মাথার উপরে একটু সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, মাথার উপরে সাদা আছে, গলা ঝুলটা কত ঝুল দেখছো?
আচ্ছা মাশাআল্লাহ, বয়সে কেমন আছে কাকা?
বয়সে 9 থেকে 10 মাস হবে।
9 থেকে 10 মাস। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
অনেক মোটা পায়ের গিরাগুটটা, ঠিক আছে। কত বড় লম্বা বাচ্চাটা দেখছো?
দর্শক এই যে মাজার শেপটা আপনারা দেখবেন বেশ চমৎকার রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন। কাকা ক্রস জাতের না?
জি, এটা দামে রাখা যাবে 1,05,000।
আচ্ছা, দামে কেমন রাখা যায় বলেন? 1,05,000। কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলে কিছু সীমিত ছাড় আছে।
আচ্ছা মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 10-এ একটা গরু আনছেন, মানে কি বলবো সৌন্দর্যের কথা,
একদম মনে হয় পারফেক্ট করে হলস্টাইন ফ্রিজিয়ান, এর উপর আর জাত হয় না।
এর উপরে আর জাত হবে না
হ্যাঁ, মাথাটুকু দেখা দাও, ঠিক আছে। মাথা কি কত সুন্দর গরুটার মাথা, আর মাজা গেলা তো দেখাই যাচ্ছে, পায়ের গিরিগাটটা কত মোটা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পায়ের গিরাগুলো দেখেন, বাচ্চা গরু মাত্র
হ্যাঁ, বাচ্চা গরু, তারপরে একদম মনে করো যে খুবই বিচি গুলা কত সুন্দর জালে বিচি, দেখছো?
মাশাআল্লাহ। দর্শক দেখেন বেশ চমৎকার, মাজাগুলো বেশ চমৎকার, সৌন্দর্য সম্পন্ন। তো শেষ গরুটা দামে কেমন রাখা যায় বলেন?
এটা 85,000 দাম রাখা যাবে।
85,000 দাম রাখা যাবে না?
হ্যাঁ, অল্প কিন্তু সীমিত ছাড় আছে।
আচ্ছা কাকে এক এক করে তো আমরা 10 পিস গরু দেখাই দিলাম দর্শকদের। আপনি একটা লটের দাম রাখতে চেয়েছিলেন, সেই লটের দামটা একটু বলে দেন।
লটের দাম যদি কোনো দর্শক বাজে নেয়, ঠিক আছে, একদম ধামাকা অফার, ঠিক আছে, 9.5 লাখ টাকা 10টা দিয়ে দেবো।
কি বলেন, 9.5 লক্ষ টাকা এই যে এ ধরনের গরু 10 পিস,
হ্যাঁ হ্যাঁ, একদম 9.5 লাখ টাকা দেবো, একদম সীমিত লাভে।
মানে এই টাকার মধ্যে তো এই 10টা নিয়ে গেলে খামার শুরু করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
এটাই আমার নাম্বার। হ্যাঁ পারবে।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।